ছাদসহ বিদ্যালয় ভবনের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল। গত জুলাইয়ের বন্যায় এক সপ্তাহ অর্ধনিমজ্জিত থাকার ফলে ডেবে গেছে ফাটল ধরা শ্রেণীকক্ষের ভিটি, খসে পড়েছে রং, চুন ও পলেস্তরা। এর মাঝেই আতঙ্ক নিয়ে প্রতিদিন লেখাপড়া করতে হচ্ছে দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উপজেলায় শতভাগ পাশ করা একমাত্র স্কুল হাবিবুল্লাহ খান উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের। বিকল্প কোনো উপায় না থাকায় ঝুঁকি জেনেও শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে বাধ্য হচ্ছেন শিক্ষকরা। chhagalnaiya উপজেলার gopal ইউনিয়নের durgapur গ্রামে হাবিবুল্লাহ খান উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর সালের প্রথম জানুয়ারি। এলাকার মেয়েদের শিক্ষার কথা চিন্তা করে স্থানীয় শিক্ষা অনুরাগী ও সমাজসেবক আমিনুল হক লাতু এলাকার বাড়ি বাড়ি গিয়ে একটি বিদ্যালয় স্থাপনের প্রয়োজনীয়তা তুলে ধরেন এবং সবার সহযোগিতায় বিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেন। durgapur বালিকা উচ্চ বিদ্যালয় নামে প্রথম দুই বছর বিদ্যালয়ের পাশে হেডমাস্টার মোশাররফ হোসেন ভূঁইয়া বাড়ির কাচারি ভিটায় স্কুলের পাঠদান কার্যক্রম চলে। স্থানীয় কয়েকজন দানশীল ব্যক্তি বিদ্যালয়ের জন্য জমি দান করলে বর্তমান স্থানে বিদ্যালয়টি স্থানান্তর করে স্থানীয় সমাজসেবক হাবিবুল্লাহ খানের নামে নামকরণ করা হয় হাবিবুল্লাহ খান বালিকা উচ্চ বিদ্যালয়। স্থানীয়দের আগ্রহ ও শিক্ষার ক্রমাগত মান উন্নয়নের কারণে দু হাজার ছয় সালে বিদ্যালয়টিতে সহশিক্ষা চালু করে আবারও নাম পরিবর্তন করে রাখা হয় হাবিবুল্লাহ খান উচ্চ বিদ্যালয়। বিগত সরকারের সময় বিদ্যালয়টিতে স্থানীয় রাজনীতিকদের অযাচিত হস্তক্ষেপে শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হলেও বর্তমান প্রধান শিক্ষক মোহাম্মদ মমিনুল হক যোগদানের পর তার কঠোরতায় বিদ্যালয়টি আবারও ফিরে পেতে শুরু করে তার পুরনো মান। দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উপজেলায় একমাত্র শতভাগ পাশকারী বিদ্যালয়ের গৌরব লাভ করে প্রতিষ্ঠানটি। শতভাগ পাশ ছাড়াও সত্তর জন পরীক্ষার্থীর মধ্যে এগারো জন জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়। বিদ্যালয়টিতে বর্তমানে একশো আটচল্লিশ জন ছাত্র ও একশো পঞ্চান্ন জন ছাত্রী রয়েছে। এবছর বিদ্যালয়টি থেকে আটাত্তর জন ছাত্রছাত্রী এসএসসি পরীক্ষায় অংশ নেবে। এবার শতভাগ পাশের পাশাপাশি বিদ্যালয়টি জেলায় শ্রেষ্ঠ হবে বলেও আশা করছেন প্রধান শিক্ষক ও ব্যবস্থাপনা কমিটি। তবে সবচেয়ে হতাশার বিষয়, শ্রেণীকক্ষের অভাবে সুষ্ঠু পাঠদান প্রক্রিয়া ব্যাহত হওয়ায় শিক্ষক শিক্ষার্থী সবার মাঝেই কিছুটা শঙ্কা বিরাজ করছে। বিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, বিদ্যালয় ভবনের ছাদে ফাটল দেখা দেয় তারা আতঙ্কে থাকেন, ঠিকমতো পড়ালেখায় মন বসাতে পারে না। তাই তারা একটি নতুন ভবন স্থাপনের জন্য দাবি জানান বর্তমান সরকারের কাছে।
আমাদের বিদ্যালয় মানে স্কুল ক্লাস শ্রেণীকক্ষে বিভিন্ন জায়গায় মানে স্কুলের যে উপরে দিয়ে ছাদের মধ্যে বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে, যার কারণে আমাদের শ্রেণীকক্ষে ক্লাস করার সময় এদিকে পড়ালেখার দিক থেকে ওইদিকে আতঙ্কে থাকতে হয় যে কখন জানি এটা ভেঙে পড়ে আমাদের কোনো আহত হয় কিনা বা কোনো রকম কোনো সমস্যা হয় কিনা। যার কারণে আমরা কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের কাছে যাতে একটা নতুন ভবন দেয়, আমরা যেন সেখানে নিশ্চিন্তে পাঠদান করতে পারি।
আমাদের বিদ্যালয়ের বিভিন্ন ভবনের বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে, যার কারণে আমরা বিদ্যালয়ের ক্লাস শ্রেণীকক্ষে পাঠদানের সময় আতঙ্কে থাকি, ক্লাসে মনোযোগ দিতে পারে না যে কখন ছাদটা ভেঙে পড়ে। তাই আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই দাবি যে আমাদের বিদ্যালয়ে একটি নতুন ভবন দেওয়া হোক, যাতে শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে মনোযোগী হয়ে ক্লাস করতে পারে।
বর্তমানে দুটি ভবন থাকলেও প্রশাসনিক কাজসহ বিভিন্ন কাজ পরিচালনার জন্য একটি ভবনের অর্ধেকের বেশি ব্যবহৃত হয়। শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য উনিশশো তিরানব্বই চুরানব্বই অর্থ বছরে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টের অর্থায়নে যে ভবনটি নির্মাণ করা হয়, নিম্নমানের কাজের কারণে কয়েক বছর না যেতেই ছাদের ভীমসহ বিভিন্ন অংশে ফাটল ধরে ভবনটির। অন্য কোনো উপায় না থাকায় ঝুঁকিপূর্ণ ভবনটিতেই চলছে পাঠদান কার্যক্রম। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মমিনুল হক বলেন, ঝুঁকিপূর্ণ ভবনে পাঠদানের কারণে শিক্ষার্থীদের মনোসংযোগে খুবই সমস্যা হচ্ছে। তিনি অতি দ্রুত বিদ্যালয় ভবনটি পরিত্যক্ত ঘোষণা করে সেখানে নতুন একটি ভবন স্থাপনের দাবি জানান।
যোগদানের শুরু থেকে অদ্যাবধি আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন করার জন্য। তো ইতিমধ্যে এলাকাবাসী সহ সকলের সহযোগিতায় আমি আমার বিদ্যালয়ের একাডেমিক ফলাফল উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠত্বে শীর্ষে নিয়ে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি সামনেও এভাবে আমার বিদ্যালয়ের ফলাফল ধরে রাখার অব্যাহত প্রচেষ্টায় আছি। সবাই সহযোগিতা করে ইনশাল্লাহ আমরা সামনেও এই অবস্থা থাকবো। তো আমি আমার সীমাবদ্ধতার মধ্যে আমি আমার শ্রেণীকক্ষ নিয়ে অত্যন্ত সমস্যা আছি। শ্রেণীকক্ষের অভাবে বিদ্যালয়ের একটা জরাজীর্ণ ঝুঁকি, অতি ঝুঁকিপূর্ণ একটা ভবনে আমার শিক্ষার্থীদেরকে আমি পাঠদান করাতে হচ্ছে। তো আমি সরকার, শিক্ষা মন্ত্রণালয় সহ সরকারের সংশ্লিষ্ট বিভাগের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আমার বিদ্যালয়টি পরিদর্শন পূর্বক এটা অতি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে বিদ্যালয়ের জন্য একটা নতুন ভবনের নির্মাণের প্রয়োজনীয় আশু পদক্ষেপ গ্রহণের জন্য আমি সংশ্লিষ্ট সকল মহলের জন্য মহলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি।
ভবন নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে বিদ্যালয় অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ জাফর উদ্দিন বলেন, নিম্নমানের কাজের কারণেই ভবনটিতে ফাটল ধরেছে। তিনি শিক্ষক শিক্ষার্থীর জীবনের নিরাপত্তা বিবেচনা করে ঝুঁকিপূর্ণ ভবনটি ভেঙে সেখানে একটি আধুনিক বহুতল ভবন স্থাপনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আবেদন জানান।
এটা হাবিবুল্লাহ খান উচ্চ বিদ্যালয়ের আমার পিছনের যে ভবনটা, এই ভবনটা উনিশশো তিরানব্বই চুরানব্বই সেশনে নির্মিত হয়, যেটার বয়স এখন প্রায় তিরিশ বছরের উপরে। এটা ওই সময় মাটি বা নির্মাণ কাজে যেই ইয়া ছিল, এটাতে এই মুহূর্তে এটা ভবনে অনেকগুলো ফাটল দেখা দিয়েছে, যার কারণে এখানে ক্লাস করা অনেকটা ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমি শিক্ষা অধিদপ্তর সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় অন্তত এই ভবনটা পরিত্যক্ত ঘোষণা করে এই স্থানে নতুন একটি ভবন নির্মাণ করে এই স্কুলের অবকাঠামোগত সমস্যা সমাধানের জন্য আকুল আবেদন জানাচ্ছি।
মেয়েদের শিক্ষায় আলোকবর্তিকা অত্র বিদ্যালয়টির শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখার জন্য ঝুঁকিপূর্ণ ভবন স্থানে একটি আধুনিক ভবন তৈরি করার দাবি জানান এলাকার সব শ্রেণীর মানুষ।